সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী সেরা সেরা লাল, কালো, কিছুটা বিস্কিট কালারের চমৎকার কিছু বড় সাইজের গরু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন এই অঞ্চলের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল সাহেব। চলুন ওনার সাথে কথা বলি, জানি ওনার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন?
আসি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছে ভাই।
তো ভাই আজকে মোটামুটি গরু কতগুলো দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে গরু দেখাবো 12টা ভাই, বাসায় আরো গরু আছে।
12টা গরু দেখাবেন, তার মধ্যে এখনো গরু বাসায় বাকি আছে।
জি ভাই।
ঠিক আছে, তো আজকেও কি অ্যাভারেজে কোনো ছাড় থাকবে?
ভাই আজকেও ধামাকা লট থাকবে ভাই।
লটে ধামাকা থাকবে। তো আসেন আপনার গরুগুলো প্রথমে একটা একটা করে দেখি, পরবর্তীতে আমরা একসঙ্গে একটা ধামাকা প্রাইস শুনবো আপনার কাছ থেকে। প্রথমে রেখেছেন কালো কালার একটা গরু, এটা কি জাত হতে পারে ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন আছে ভাই?
ভাই এটা দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
2 দাঁত হয়ে গেছে। আমরা যতটুকু জানি কোরবানির জন্য একটা গরুকে 2 দাঁত বা 2 বছর বয়স হতে হয়। সেক্ষেত্রে এটা একদম পিওরলি রেডি নাকি?
জি ভাই।
এটার ওজন কতটুকু পাবে বলেন?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 30 কেজি পাবে, শুধু মাংসই পাবে।
4 মণ 30 কেজি ওজন পাবে, শুধু মাংস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন তাহলে?
ভাই গোটার সিংহের দাম 1,31,000।
1,31,000 টাকা। সেক্ষেত্রে সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের 2 নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন বডি স্ট্রাকচার কথা বলছে, কি ধরনের বিগ বোল্ডার গরু, যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
ভাই এটা জাতে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এগোটার বয়স ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
এটা দাঁতে দুইটা হয়ে গেছে দর্শক,
এটার কালারটা দেখেন একবারে এক্সিলেন্ট, মানে সবকিছু এর ক্যাটাগরি সবকিছু ব্রাহ্মার মতো কালার।
ব্রাহ্মার মতো কালার
ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ থাকলেও থাকতে পারে।
থাকলেও থাকতে পারে। নাভি গুলা দেখেন, কম্বল গুলা দেখেন, আসলেও খুব ভালো ব্রিডের একটা গরু। এটার কেমন ওজন পেতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মনের উপরে আছে।
4.5 মনের উপরে আছে। দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটা সিংহের দাম 1,30,000।
1,30,000 টাকা সিঙ্গেলের দাম। সেই ক্ষেত্রেও কিছু কিছু সুযোগ সুবিধা থাকে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের তৃতীয় কালেকশনে। 12টা লট, তার মধ্যে এটা 3 নম্বরে রাখা হয়েছে। যাতে কি বলছেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক কেমন বয়স আছে এটার?
ভাই এগোটার বয়সও প্রায় 2 বছর হয়ে গেছে। এগোটারও দাঁত মানে যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
2 বছর বয়স, দাঁত যে কোনো মুহূর্তে পড়ে যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুর কালার, স্ট্রাকচার, গঠন সব মিলিয়ে পারফেক্ট। এই গরুটার ওজন কতটুকু পাবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ।
4.5 মণ। আজকে তৃতীয় গরুটার দাম কত নির্ধারণ করেছেন?
ভাই এগোটার দাম নির্ধারণ করছি ভাই আমি এটারও 1 লক্ষ আপনার হলো 30,000 টাকা।
1,30,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের চতুর্থ গরুতে ধামাকাদার আরো একটা চমৎকার কালেকশন। কি জাতের গরু এটা হয়?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটার বয়স ভাই এটারও 2 বছর হয়ে গেছে।
এটাও 2 বছর হয়ে গেছে। তাহলে আমরা যা বলতে পারি যে আজকে ইন্নাল এগ্রো ফার্মে যে কয়েকটা গরু দেখাবো প্রত্যেকটা হচ্ছে 26-এ রেডি হয়ে গেছে,
খালি শোনা, এই গোটার একটা আনকমন কালার আছে দেখেন, লালের মাঝে সাদা।
সাদার সাথে লাল নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটারও ওজন কেমন কি হতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটারও 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দামটা কেমন রাখবেন?
এটা 1,28,000।
1,28,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের 5 নম্বর গরুতে। টুকটুকে লাল কালারের একটা গরু। গঠনের দিক থেকে আপনারা দেখবেন গরুটার মাথা, চূড়া, নাভি কম্বল কেমন রয়েছে। এই গরুটার জাত কি হতে পারে?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা। দাঁত পড়ে গেছে মানে এটাকে 2 দাঁত ধরা যায়। ইন্নাল ভাই, কতটুকু ওজনে পাবে এটা?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে এটারও 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দামটা কেমন কি রাখবেন?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,27,000 টাকা।
সিঙ্গেলে 1,27,000 টাকা। তার মধ্যেও সুযোগ সুবিধা আছে কি?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের 6 নম্বর গরুতে। লাল টুকটুকে খড় কালারের একটা গরু নাকি ভাই?
জি ভাই।
কিছুটা কালো কালারের রং আছে সামনের দিকে। এটার জাত কি ধরছেন?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটার বয়সও 2 বছর হয়ে গেছে, এগোটারও দাঁত যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
2 বছর হয়ে গেছে, দাঁত যে কোনো মুহূর্তে হতে পারে। কালেকশনের 6 নম্বর গরু এটা। ওজনে কতটুকু পাবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ।
4.5 মণ আছেই। দামটা কেমন রাখছেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,26,000।
1,26,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের পরবর্তী যে গরুটা রয়েছে 7 নম্বর গরু। জাতে কি এটা ভাই?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
এটারও দাঁত অলরেডি পড়ে গেছে, দর্শক দেখতেই পাচ্ছেন। যেহেতু দাঁত পড়ে গেছে মানে একদম রেডি কালেকশন। ওজনে কতটুকু পাবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন কি হবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,25,000 টাকা।
সিঙ্গেলে 1,25,000 টাকা। তার মধ্যেও কি সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের 8 নম্বর গরুতে। আরো একটা যথেষ্ট সুন্দর কোয়ালিটির নাভি কম্বলওয়ালা গরু। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এগোটারও বয়স মানে দাঁত হয়ে গেছে প্রায়, মানে নড়াচড়া করছে।
প্রায় নড়াচড়া করে। একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখি।
গরুটা দেখেন, একটা গরুটা কানটা একটু বড়, পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিড, নাভিটাও ঝুলন্ত, কালারটা একদম পুরোটাই হচ্ছে খড় লাল। এইটার দাম কেমন কি হবে ভাই?
ভাই এগোটার দাম চাচ্ছি 1,26,000।
1,26,000 টাকা। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
জায়গা আছে। চলে যাচ্ছি পাশের 9 নাম্বার কালেকশনে। এটার জাতটা কি ভাই?
ভাই এটা জাতের শাহিওয়াল।
এটা জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। ঘুরিয়ে দেন, দুই পাশ থেকে দেখি গরুগুলোকে। আজকের 9 নাম্বার গরু এটা।
এটা কি দাঁত হয়েছে না হয় নাই ভাই?
ভাই এটা দাঁত পড়ছে।
দাঁত পড়েছে। এটার ওজন কেমন পাবে ভাই?
ভাই এটার ওজন আছে আপনার বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন আসতে পারে?
ভাই এগোটা সিঙ্গেল দাম চাচ্ছি ভাই আমি এটার 1,24,000 টাকা।
1,24,000 টাকা। তার মধ্যেও কি সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের নাম্বার 10, অর্থাৎ 10 নম্বর গরু। যথেষ্ট সুন্দর কালার কম্বিনেশন। যাতে কি হতে পারে এটা?
ভাইরা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কম্বলটা একটু দাঁড়াবেন তো, দেখেন নাভি কম্বল রয়েছে। এটার কি দাঁত পড়েছে না পড়ে নাই?
ভাই এটা দাঁত পড়ে গেছে।
এটা দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেন দুই পাশ থেকে আমরা দেখি। ইনাল ভাই, এই 10 নম্বর গরুটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই এটা ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। এটার দামটা কেমন কি হতে পারে?
এটা 1,25,000।
1,25,000 টাকা। তার মধ্যে সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে আজকের 11 নম্বর গরুতে। এটা লাল টুকটুকে, চূড়াটা বেশ ভালো। যাতে কি এটা ভাই?
ভাইটা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন গেছে?
ভাই এগোটারও বয়স 2 বছর হয়ে গেছে, এগোটারও দাঁত নড়াচড়া করছে।
2 বছর বয়স, দাঁত নড়াচড়া করে। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন কি হতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি আছে। দর্শক, 4 মণ 10 কেজি ওজন এখন আছে। দেখার মতো স্ট্রাকচার, গঠন সবকিছুই ভালো। এটার দাম কেমন রাখবেন ভাই?
ভাই এটা 1,23,000 টাকা।
1,23,000। তারপরে তো সুযোগ আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
আজকের সর্বশেষ গরু, অর্থাৎ 12 নম্বর গরু নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, নাভিটাই প্রমাণ দেবে ভাই।
শাহিওয়াল, নাভিতেই প্রমাণ।
এর ভিতরে প্রত্যেকটা গরুই শাহিওয়াল আছে, এখানে কোনো দেশি গরু নাই ভাই।
এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন হতে পারে ভাই?
এটা 4.5 মণ আছে।
4.5 মণ। দাঁত ফেলেছে না ফেলেনি?
ভাই এটা দাঁত মানে নড়াচড়া করছে, পড়ে যাবে যে।
পড়ে যাবে। এই যে গরুটা আমি দেখলাম 4.5 মণ ওজন, এটার দাম কেমন হবে?
ভাই এটা সিঙ্গেলের দাম যাচ্ছে 1,24,000।
1,24,000। সবচেয়ে কম দামি গরু মনে হয় এটাই নাকি?
ভাই এই যে আরেকটা ছিল 23,000 টাকা।
23, 1,23,000, 1,24,000। উপরে কিন্তু 30 প্লাস দাম ছিল।
জি ভাই।
তো এভারেজে আজকের জন্য এই লটটা কত করে হলে দিতে পারবেন? আজ 16 অক্টোবর 2025।
ভাই ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই, কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে 12টা নেয় সেক্ষেত্রে আজকের লট থাকছে 1,20,500।
জি, 1,20,500 টাকা পার পিস।
জি ভাই,
যাদের পছন্দ হবে সরাসরি ফোন আলাপের মাধ্যমে নিতে পারে, এছাড়াও আপনার বাসায় এসে দেখে নিতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।